হ্যালো আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো কোথায় গেলাম, কি কি করলাম, আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি হচ্ছিল আমার দেবরের বিয়েতে যাব। তো শুরুতে হচ্ছিল শাড়িটা চুজ করাতে খুব ঝামেলায় পড়ছিলাম, আসলে কি পরবো না পরবো এটা নিয়ে। তো পরে দেখলাম যে সবাই শাড়ি পরবে, তো হিসেবে হচ্ছিল আমিও জাস্ট সিম্পল একটা হচ্ছিল শাড়ি নিয়ে নিয়েছিলাম যে এটা এটাই পরবো, কারণ হচ্ছিল বেশি গর্জিয়াস শাড়ি আমি আবার হ্যান্ডেল করতে পারি না। তো আমরা হচ্ছিল অলরেডি হচ্ছে রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছি, মানে আমরা বরপক্ষের আগেই বের হয়ে গেছি অলরেডি রাস্তায়। তো আমার দুই ছেলে, তাদের মধ্যে একটু এই অবস্থা ওই অবস্থা চলতেছে, কারণ ওরা হচ্ছিল দুপুরবেলা ঘুমায় নাই, বিয়েতে যাবে যাবে করে ওরা ঘুমায় নাই। তো রাস্তার মধ্যে কিছুটা হালকা পাতলা আমরা হচ্ছিল মানে জাস্ট অল্প একটুই জ্যাম পাইছি। আর বিয়েতে যাইতে আমাদের অনেক দেরি লাগছে, প্রায় 2 ঘন্টার বেশি লাগছে, 2.5 ঘন্টার কাছাকাছি। মানে আমরা বরপক্ষের আগে বের হয়েছি, কিন্তু হচ্ছে আমরা বরপক্ষে 10 মিনিট আগে গিয়ে ওখানে পৌঁছাইছি সেন্টারে। তো যাই হোক, আমাদের হচ্ছে হলো দেবরের বউ চলে আসছে, মানে আমাদের নতুন জা। তো যাই হোক, নতুন ফ্যামিলি মেম্বার চলে আসছে, ওই হিসাবে হচ্ছে হলো এটা আপনাদের সাথে শেয়ার করা যে আসলে কেমন লাগলো, কি হলো না হলো। ওদের এমন সুন্দর একটা স্পেশাল একটা স্মরণীয় দিন, এটা যাতে সবসময় থাকে স্মরণ, এটার জন্য হচ্ছিল এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখনও হচ্ছিল ওদেরকে বিয়ে পড়ায়নি, সামনাসামনি হচ্ছিল দুজনকে বসাবে, বিয়ে পড়াবে। আর এদিকে তো আমার দুই ছেলে কি পরিমাণ যে দুষ্টুমি করতেছে, দুষ্টুমির কোনো মানে শেষ নাই। ওরা এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, ওদেরকে ধরেই রাখা যায় না, ওরা এত দুষ্টামি করতেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এ হচ্ছে হলো আমার দেবর, মানে এটা হচ্ছে আমার খালাতো দেবর, মেজো দেবর খালাতো। তো হচ্ছিল আসছে, মানে ওকে কিন্তু খুব মাশাআল্লাহ দিলে খুবই ভালো লাগতেছে এই আউটফিটে। তো যাই হোক, সবাই আমরা হচ্ছে হলো তাকিয়ে আছি কি হচ্ছে না হচ্ছে, কারণ হচ্ছে হলো বাচ্চাদেরকে রেখে মনে করেন যে অন্যদিকে যাওয়া যায় না। আর আমাদের সবার বাচ্চাগুলো একদম পাঁচটা এক সাইজের, বাকি তিনটে এক সাইজের, মানে সব ছোট বড় একই সাইজের। তো এরা এত দৌড়াদৌড়ি করতেছিল, কিন্তু এই মোমেন্টের দিকে মনে করেন যে আমার হচ্ছে হলো তেমন কোনো হচ্ছে হলো ইয়ে ছিল না, আমার ভাই হচ্ছে হলো ভিডিওটা করছিল। তো যাই হোক, বউকে দেখে হচ্ছিল কিছু ফটোশুট চলতেছে, মানে হাজব্যান্ড ওয়াইফের হচ্ছিল বিয়েতে যে ফটোশুটগুলো থাকে, কাপল ফটো, এগুলো হচ্ছিল ফটোশুট হচ্ছিল। ভালোই লাগতেছিল মেয়েটাকে এই শাড়িটাতে, সিম্পল একটা লুক হচ্ছিল দেওয়ার চেষ্টা করছিল। তো সবার কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। তো এটা হচ্ছিল লাস্ট, সবার খাবারের পরে আমরাও হচ্ছিল বের হয়ে যাব। তো এই সময়টাতে হচ্ছে সবাই খেতে বসছে, আমিও হচ্ছিল চলে যাব। সবাই আমাকে হচ্ছিল অলরেডি দাওয়াতের হচ্ছিল আরেকটা দাওয়াতের জন্য তারা আমাকে বলতেছে, কিন্তু আমি এত দাওয়াত আমার ভালো লাগে না। তো পরের ভিডিওতে হচ্ছিল আমি আপনাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব। সে পর্যন্ত হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। এগুলো হচ্ছিল ছোটোখাটো আমাদের বিয়ের কিছু ছবি। আসসালামু আলাইকুম।